হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে 1500 টাকার মধ্যে সবচেয়ে ভালো কিছু প্রফেশনাল র্যাকেটগুলো দেখাবো। তো প্রথমেই আমি চলে যাই ম্যাক্স বোল্ট র্যাকেটে। এটা একটা ম্যাক্স বোল্ট র্যাকেট। এটা আসলে মাত্র 55 গ্রাম ওয়েট এবং সুপার পাওয়ার M73-র একটা র্যাকেট। এটা কিন্তু 32 LBS পর্যন্ত টেনশন দেওয়া যাবে। আমরা অবশ্য প্রত্যেকটা র্যাকেটেই 27 টেনশন দিয়ে বাধাই করে রেখেছি। আচ্ছা, আমাদের কাছ থেকে যে র্যাকেটগুলো পাবেন প্রত্যেকটা র্যাকেটই কিন্তু আপনার স্ট্রিং এবং একটা কাপড়ের ব্যাগ একদম ফ্রি থাকবে। আচ্ছা, দ্বিতীয় যে ইয়া দেখবেন সেটা হলো লিনিং কোম্পানির X1 racket. এই র্যাকেটটা কিন্তু আপনার 70 গ্রাম ওয়েট এবং এই র্যাকেটেও কিন্তু স্ট্রিং আপনার 30 পর্যন্ত দিতে পারবেন। আমরা 27 দিয়ে রাখছি এই র্যাকেটটা আপনারা। আচ্ছা, এই প্রথমে এই ম্যাক্স বোল্টের এই র্যাকেটটা 1500 টাকায় পেয়ে যাবেন। লিনিং X1 এই র্যাকেটটা অল কমপ্লিট আপনারা 1100 টাকায় পেয়ে যাবেন। তারপরে যাব ইওনেক্সের অ্যারোমেটেড 775-এর একটা র্যাকেট। এই র্যাকেটটাও কিন্তু আপনারা 34 LBS পর্যন্ত টেনশন দিতে পারবেন। অলরেডি আমরা 27 দিয়ে রাখছি এবং অল কমপ্লিট, সাথে একটা ব্যাগ একদম ফ্রি থাকবে। অনলি 1500 টাকায় এই র্যাকেটটা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে যেটা দেখাবো চায়না অনুমোদিত, গভর্নমেন্ট অনুমোদিত যে র্যাকেট চিচিংডির ভার্সেস যে র্যাকেটটা, এর বিভিন্ন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটা অল কমপ্লিট 1450 টাকায় পেয়ে যাবেন। মানে একটা ব্যাগ থাকবে বা ভালো মানের একটা ব্যাগ থাকবে এবং সাথে কিন্তু স্ট্রিংটা 300 টাকার স্ট্রিং এবং প্রত্যেকটাই কিন্তু ইওনেক্সের N95 string ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এরপরে আপনার যারা যে ব্যাটটা পাবেন এই ব্যাটটার কিন্তু বর্তমানে হিউজ রানিং, সেটা হলো VS কোম্পানির টাইটান 7। হ্যাঁ, এই টাইটান 7 10, 10টা আমি আপনাকে দেখাচ্ছি না, টাইটান 7 10 স্পেশাল এইগুলো সবই কিন্তু আপনারা মাত্র আমাদের কাছে অরিজিনাল যেটা আছে সেটা কিন্তু 1700 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, যেটা আপনার মাস্টার কপি আছে সেটা হলো 1450 টাকায় পেয়ে যাবেন এবং যেটা সুপার কপি আছে সেটা কিন্তু আপনারা অনলি 1100 টাকায় পেয়ে যাবেন। আমি যেটা বলবো সেটা কিন্তু অ্যাকুরেট থাকবে। অরিজিনালটা 1700 টাকা, মাস্টার কপি 1450 টাকা এবং সুপার কপি কিন্তু 1100 টাকায় অল কমপ্লিট পেয়ে যাবেন। এবং এই দেখেন এমন ধরে আমাদের প্রত্যেকটা র্যাকেটেই কিন্তু ভালো মানের স্ট্রিং ব্যবহার করা হয়েছে। তো এই ছিল আজকের নিউজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।